Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 5 থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং-১৮ ভিডিও পার্ট নং ২৯ করব। আজকে আমরা দুই দাগের প্রশ্নটি করব। 474কে ভাগ করব 4 দিয়ে, আর কি কি বের করতে হবে? ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। তাহলে 4 দিয়ে আমরা ভাগ করব 474কে। তাহলে এটা যেহেতু এক অঙ্কের সংখ্যা, তাহলে প্রথমে আমরা কিন্তু এক অঙ্কের সংখ্যাই নেব। যদি এক অঙ্কের সংখ্যা আর ভেতরের এক অঙ্কের সংখ্যা যদি একই হয় তাহলে ভাগ যাবে, বা একের থেকে ছোট হলে কিন্তু ভাগ যাবে না, তখন কিন্তু দুই অঙ্কের সংখ্যা নিতে হবে, অর্থাৎ তখন 47 নিতে হতো। কিন্তু যেহেতু এটাও 4 এটাও 4 একই সংখ্যা, তাহলে কিন্তু আমরা এটা করতে পারবো ভাগ। তাহলে কি করে করব? এখানে একটা সংখ্যা নেব, তাহলে চারের ঘরের নাম হচ্ছে 4 অক্ষ 4, তাহলে 1 পাচ্ছি। তাহলে 4 দিয়ে 1কে গুণ করলে পরে 4 অক্ষ 4, এর বিয়োগফল যেহেতু 0, একই সংখ্যা, তাহলে 0 আমরা বসাবো না, অর্থাৎ পরের সংখ্যাটা নিচে নামাবো 7। এবার দেখো 4-এর থেকে 7 কিন্তু বড়, বড় থাকলে কিন্তু ভাগ যাবে। আর মনে রাখবে 4-এর থেকে মানে 7-এর থেকে বড় সংখ্যা আমরা এখানে বসাতে পারবো না, 7-এর নিচে 8 বসাতে পারবো না, 9 বসাতে পারবো না, 10 বসাতে পারবো না, মানে বড় সংখ্যাই বসাতে পারবো না। তাহলে কোন সংখ্যা বসাতে পারবো? এক হয় আমরা ছোট সংখ্যা বসাতে পারবো, নতুবা দেখো একই সংখ্যা বসবে। কিন্তু 4-এর ঘরে নামতা পড়লে তো 7 পাবো না, তাহলে কি করবো? 4 অক্ষ 4, 4 দুগুণে 8, তাহলে 7-এর নিচে 8 বসাতে পারি না, তাহলে 2 দিয়ে যাচ্ছে না, তাহলে আমরা 1 দিয়ে করে নিই, 4 অক্ষে 4 বসাতে পারি। 7 থেকে 4 বিয়োগ করলে 3 হবে। কি করে 3 পাচ্ছি দেখো, 4-এর পরে গণ 5 6 7, তাহলে 3টে দাগ আসলাম, তাহলে 3 বসাবো। এবার দেখো 4-এর থেকে 3 ছোট, যেহেতু ছোট তাহলে ভাগ যাচ্ছে না, আর এখানে সংখ্যা নামানোর একটা এখানে দেখতে পাচ্ছি যে আর একটি সংখ্যা নামাতে পারি, সেটা কত? 4। তাহলে সংখ্যাটি এবার আসলো 34। এবার 4-এর ঘরে নামাতে পরে 34 আসবো, তাহলে 4 4 16, 4 8 32, 4 লং 36, যদি 9 বসাচ্ছি তাহলে এদের দুজনের গুণফল 36, কিন্তু 34-এর নিচে আমি একটু আগে বললাম যে এই সংখ্যার নিচে কখনোই বড় সংখ্যা বসে না, তাহলে 9 দিয়ে তো হচ্ছে না, তাহলে 8 দিয়ে গুণ করলে 4 আষ্টে 32, তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত পাচ্ছি? 2 পাচ্ছি। আর এই দুটো সংখ্যা যেহেতু একই, তাহলে এর বিয়োগফল 0, তাহলে সংখ্যা সামনে 0 বসাবো না, তাহলে ভাগশেষ থাকলো 2। তাহলে আমরা এভাবে লিখব যে ভাজ্য ভাজ্য হচ্ছে মানে ভেতরের সংখ্যাটি ভাজ্য, 4 7 4 মানে 474 হচ্ছে ভাজ্য। তাহলে ভাজক কোনটা? যেই সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়, অর্থাৎ 4 হচ্ছে আমাদের ভাজক। তারপরে লিখব ভাগফল। ভাগফল কোনটা? যেটা আমাদের ভাগ করার পরে যে বেরিয়েছে, মানে উপরের সংখ্যাটা হচ্ছে ভাগফল 118, এটা হচ্ছে ভাগফল। তারপরে লিখব ভাগশেষ। তাহলে ভাগশেষ কত থাকলো? মানে যে সংখ্যাটি আর ভাগ যাচ্ছে না, কেন যাচ্ছে না? কেন কি সংখ্যা নামানোর মতো আর এদিকটাই নেই, এটা 3 অঙ্কের সংখ্যা, 3 অঙ্কের সংখ্যা পুরোটাই নেমে গেছে, তাহলে থাকলো এখানে 2। তাহলে এভাবে লিখব যে 474 4 7 4 সমান 4, অর্থাৎ এই 4 এর সাথে 118 গুণ করব, গুণ চিহ্ন দিয়ে 1 1 8 বসাবো, তারপরে যোগ চিহ্ন দিয়ে যেটি পড়ে থাকলো সেটি যদি বসাই, এবার দেখি এই দুটো সংখ্যা গুণ করে তার সাথে 2 যোগ করলে কি 474 হবে? তাহলে 118 এর সাথে 1 1 8 এর সাথে 4 গুণ করব, 4 আসছে 32-এর 2, হাতে থাকলো 3, 4 11 44, বা দেখো 4 অক্ষ 4, 4 আর 3 যোগ করলে পরে 7, তারপরে 4 অক্ষে 4, তাহলে কত আসলো 472, এর সাথে আমরা 2 যোগ করব, তাহলে 2 2 যোগ করলে পরে 4 7 4, তাহলে কত পেলাম 474। তাহলে দেখো 474, মানে এটাকে সমাধান করে 474 আর এই দিকটাও 474 যেহেতু সমান, তাহলে সম্পর্কটি এরকম আসবে 474 কি, এটা হচ্ছে ভাজ্য, সংখ্যায় ছিল এটাকে আমরা কথায় প্রকাশ করব, যে সংখ্যাটা অ্যাকচুয়ালি কি সেটাকে ভাজ্য বলি, আর 4কে আমরা কি বলি ভাজক, তাহলে এখানে লিখবো ভাজক গুণন 118কে কি বলবো, সেটা হচ্ছে ভাগফল, ভাগফল যোগ দিয়ে 2-এর জায়গায় আমরা লিখবো ভাগশেষ, ভাগশেষ।
তাহলে এক্ষেত্রে ভাজ্য হচ্ছে 4 7 4, ভাজক হচ্ছে 4, ভাগফল হচ্ছে 1 1 8, আর ভাগশেষ হচ্ছে 2। তাহলে ভাজ্য সম্পর্কটিকে ভাজ্য এখানে আমরা এখানে যেহেতু সমান চিহ্ন আছে তাহলে এখানে 474 লিখতে হবে, 4 7 4। তারপরে লিখব যে ভাজক, যেহেতু এটা সংখ্যা তাহলে এটা সংখ্যা দিয়ে প্রকাশ করে আছে, এটাকে ভাজক না লিখে এখানে আমরা 4 লিখে দিই, 4, আর তার সাথে কি থাকে ভাগফল, সেটা কত 118, আর ভাগশেষ হচ্ছে 2। এইভাবে লিখব ভাজ্য 474 গুণন 4 গুণন 118 যোগ 2। তাহলে ভাজক ভাগশেষের চেয়ে ছোট হয়, ছোট। ভাজক ভাগশেষের চেয়ে, এই যে ভাজক ভাজক ভাগশেষের চেয়ে সবসময় কি ছোট, না এখানে উল্টো বলেছে, এটা যেমন ভাগশেষ ভাজকের চেয়ে ছোট, আচ্ছা ভাগশেষ, কিন্তু এখানে বলেছে ভাজক ভাগশেষের চেয়ে, তো এটা বড় হবে, এখানে লিখব বড়। ভাজক ভাগশেষের চেয়ে বলেছে, তাহলে এখানে লিখব যে ভাজক ভাগশেষের চেয়ে, ভাজকের কথা বলছে, তাহলে 4 তো 2-এর থেকে বড়, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে উত্তর হবে বড়।
এক্ষেত্রে এখানে ছোট করে যদি ভাগ করে দেখাই, 4 দ্বারা ভাগ করতে হবে 4 7 4কে। প্রথমে এক ঘর যাব, 4 অক্ষ 4, যেহেতু একই সংখ্যা তাহলে 7কে নামাবো, এখানে শূন্য নেব না। আবার 4 অক্ষে 4 করব, 7 থেকে 4 বিয়োগ করলে 3, 4কে নামাবো। এবার 4 আষ্টে 32 করব, বিয়োগ করে 2 পাবো, তাহলে ভাগশেষ 2, ভাগফল 118, ভাজক 4 আর ভাজ্য হচ্ছে 474। এরপর পরবর্তী পাঠ, পাঠ নাম্বার 30-এ আমরা পৃষ্ঠা নং 16-র 3 দাগের প্রশ্নটি করব।